হাসিটা এখনো আছে, ভালো আছি বেশ, মানুষকে কিভাবে বুঝাবো ভেতরটা আমার ভেঙে চুরে শেষ।
আমি জানি তুমি আমার হবা না, কিন্তু কি করব, এই মনে তো আর মানে না।
প্রিয়, নতুন যখন ছিলাম তখন তোমার কাছে অনেক দামি ছিলাম, আর এখন পুরাতন তাই অনেক সস্তা।
আমার কষ্টগুলো অনেক দুষ্ট, দিনের বেলায় ঠিক থাকে, রাইতে হালায় দ্বিগুণ বাড়ে।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, যেন কান্না কবিতা।
আমি নিজেরে নিয়েও এতটা ভাবি না যতটা তোমারে নিয়ে ভাবি।
মুখটা আমার হাসি খুশি, সবাই ভাবে খুব সুখেই আছি। আমার ভিতরের গল্পটা যদি সবাই জানতো, মানুষ একটু হলেও কাঁদতো।
তোরে ছাড়া আমি ভালো নাই রে।
যাদের মুখের হাসি সুন্দর তাদের কষ্ট অনেক গভীর।